জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ চলে এসেছি আবার আপনাদের সামনে যে ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের এই যে প্রিয় বৈশাখ মাস একদম শেষের পথে, এবং এই চলে এসছে কি বৈশাখ মাসের শুক্লাপক্ষিয়া একাদশী, যার নাম মোহিনী। এই ব্রতটা কবে হবে? সারা পৃথিবীতে প্রায় একই ডেটে, মানে একই তারিখে এই ব্রত পালন করা হবে। সেটা কবে? আগামী আটই মে বৃহস্পতিবার। একমাত্র আমেরিকা এবং ওয়াশিংটন ডিসি বা উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা বা অস্ট্রেলিয়া, ইউরোপ কান্ট্রি কিছু মানে নামে মাত্র স্থান ব্যতীত প্রায় পৃথিবীর সমস্ত জায়গায় এই বৈশাখ মাসের আপনার শুক্লপক্ষিয়া একাদশী তিথি, যেটা মোহিনী নামে প্রসিদ্ধ, সেই ব্রতটা আপনারা অবশ্যই আটই মে বৃহস্পতিবার খুব আনন্দ সহকারে উদযাপন করবেন। আর পরের দিন একাদশীর পারণা ভারতবর্ষের সময় অনুযায়ী আপনার চারটে উনপঞ্চাশ থেকে নটা পনেরোর মধ্যে। আর এছাড়া আমাদের ভিডিও দেওয়া আছে যে সারা পৃথিবীর একাদশীর পারণার সময়সূচি কি, সেগুলো জেনে নেবেন। তাই আজকে চলে এসেছি যে এই যে মোহিনী একাদশী ব্রতের দিন, মানে ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় মাসের শেষ একাদশী, এই একাদশীটা পেতে আপনাকে কি করতে হবে? আবার দীর্ঘ এক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করতে হবে। তাই আমরা জানি না যে প্রতি মুহূর্তেই আমাদের কত পরিবর্তন হচ্ছে, আমরা এক বছরের মধ্যে কে কোথায় থাকবো, কি অবস্থান হবে আমাদের, বা কি গতি হবে, বা কি পরিণতি হবে। তাই যেহেতু আমরা এই সম্পর্কে সন্দিহান, তাই আমরা যখন এই বৈশাখ মাসের দু হাজার পঁচিশের আটই মে বৃহস্পতিবার একটা সুন্দর সুবর্ণ সুযোগ পেয়েছি ভগবান শ্রীকৃষ্ণের মোহিনী একাদশী ব্রত পালন করার জন্য, তাই ভক্তরা মাতাজিরা যারা এই একাদশী করছেন তারা তো খুব ভালো ভগবানের কৃপা সঞ্চয় করতে পারছেন, কিন্তু অনেকেই আছেন কি এখনো বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা সবাই একাদশী ব্রত করেন না। তাই যারা একাদশী ব্রত নাও না করছেন তারাও, বা যারা একাদশী ব্রত করছেন সবাই মিলে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত আমার হিন্দু এবং সনাতন ধর্মী মানুষরা আপনারা শুধু আটই মে বৃহস্পতিবার এই বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া মোহিনী একাদশীর দিন শুধু একটি কাজ করুন, যে কাজ করলে আপনার জীবনের অজ্ঞাত যদি কোনো পাপ কর্ম করে থাকেন সে পাপ ক্ষয় হবে এবং কি হবে, আপনি সংসার জীবনে আপনার অর্থের অভাব দূর হবে, আপনার শারীরিক মানসিক সব কিছুতে আপনি সুস্থ থেকে খুব সুন্দরভাবে পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সন্তান ভাই বন্ধু সবাইকে নিয়ে সুন্দরভাবে সংসার কাজ আপনারা ভালোভাবে বাঁচতে পারবেন। শুধু এই মোহিনী একাদশীর দিন বৃহস্পতিবার আটই মে দু হাজার পঁচিশ আপনারা এই বাংলা বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশীর দিন শুধু একটি কাজ করবেন। আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে কি সেই কাজ। যদি আপনারা এই একটি কাজ নিষ্ঠার সাথে করতে পারেন তাহলে ভগবানের অসীম কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন, তাহলে আপনি ঘরে বসেই সমস্ত সনাতন ধর্মের বিষয়ক কথা জানতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে এই মোহিনী একাদশীকে কেন এত বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। দেখেন, এর আগে একটা একাদশী চলে গেছে কি, সেটা ছিল বৈশাখ মাসের আপনার কৃষ্ণপক্ষী একাদশী, আর এটা হলো বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী এবং শেষ একাদশী। যে ভগবান শ্রীকৃষ্ণের যে বারোটা মাস আছে বাংলায়, বারোটা মাসের মধ্যে তিনটে মাস অতীব প্রিয়, তার মধ্যে এই একটা বৈশাখ মাস, মাঘ মাস, কার্তিক মাস। তাই এই বৈশাখ মাস ভগবান শ্রীকৃষ্ণের কেন অতীব প্রিয়? যে এই বৈশাখ মাসে অনেক কিছু করণীয় আছে, আমাদের নিত্য কর্মের পাশাপাশি পরেও আমরা ভগবানের প্রীতি বিধানের জন্য কিছু করে থাকি। আমরা অনেকে প্রাতঃস্নান করি, অনেকে আমিষ আহার বর্জন করি, ভগবানের গুণ কীর্তন করি, অনেকে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করি। তাই আপনি যে যেখানেই আছেন পৃথিবীর, আপনি কি খাচ্ছেন, কি পড়ছেন, কি করছেন, কি একাদশী করছেন ঠিক মতো, বা একাদশী যারা করতে পারছেন না তারাও কিন্তু নিষ্ঠা সহকারে যদি আপনারা এই বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া আটই মে বৃহস্পতিবার এই মোহিনী একাদশী ব্রতের দিন যদি নিষ্ঠা সহকারে আপনারা এই একটি কাজ করেন, তবু আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। সে কাজটি কি? আপনি এই একাদশী দিন অন্তত প্রাতঃস্নান করুন। ভক্তরা, মাতাজিরা প্রাতঃস্নান করবেন, এই একটি কাজ এই mohini ekadashi ব্রতের দিন। যদি বলেন যে প্রভু আপনি কেন বলছেন হ্যাঁ প্রাতঃস্নানের কথা, অনেকেই বৈশাখ মাসে প্রতিদিন প্রাতঃস্নান করছেন, অনেকেই করছেন না, বা অনেকে মাছ মাংস আমিষ এখনো ছাড়তে পারছেন না, বা একাদশী অনেকে করছেন না, তারাও যদি নিষ্ঠা সহকারে ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু করে আপনার ভোর ছটা পর্যন্ত এই mohini ekadashi ব্রতের দিন আপনি প্রাতঃস্নান করেন, তাহলে কি হবে? আপনি ভগবানের অসীম কৃপা সঞ্চয় করতে পারবেন, আপনার পাপ ক্ষয় হবে এবং সমগ্র তীর্থের ফল এবং দেবতাদের কৃপা আপনি সঞ্চয় করতে পারবেন এই mohini ekadashi ব্রতের দিন। যে কেন বলছি আপনি প্রাতঃস্নান করার জন্য, যে দেখুন, এই আমরা শাস্ত্রে পেয়েছি যে বৈশাখ মাসে প্রাতঃস্নান মাহাত্ম্য এবং তুলসীকে জল প্রদান করা এবং একাদশী পালন করা। তাই এই যে ব্রাহ্ম মুহূর্ত মানে সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্ব থেকে শুরু করে ভোর ছটা পর্যন্ত এই এক মাস এই সমস্ত জলের মধ্যে সমস্ত তীর্থ এবং তেত্রিশ প্রকার দেবতারা এসে অবস্থান করছেন। তাই আপনি যদি ব্রত যারা করেন, অনেকেই আছেন একাদশী ব্রত যারা করেন তারা ব্রাহ্ম মুহূর্তে স্নান করেন, কিন্তু যারা একাদশী ব্রত করেন না বা অনেকে একাদশী ব্রত করেন ব্রাহ্ম মুহূর্তে স্নান করেন না, আমি সবার চরণে প্রণতি নিবেদন করছি, সমস্ত বিশ্ববাসী সনাতনদের মানুষরা আপনারা এই মোহিনী একাদশী ব্রতের দিন অবশ্যই প্রাতঃস্নান করবেন। তাহলে আপনি সমস্ত দেবতাদের আপনি আশীর্বাদ সঞ্চয় করতে পারবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের ডবল কৃপা সঞ্চয় করতে পারবেন। এক হলো আপনার একাদশীর ব্রাহ্ম মুহূর্তে স্নান এবং বৈশাখ মাসের প্রাতঃস্নান। এই দুটো কৃপা যদি আমরা সঞ্চয় করতে পারি, আমাদের জীবনের সর্বপাপ ক্ষয় হবে, আমরা সংসার জীবনে অর্থের অভাব দূর হবে, আমার শরীর ভালো থাকবে, পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে কি হবে, আমি সুন্দরভাবে ভগবানের সংসারটা অন্তত চালাতে পারবো এবং নিজেও ভালো থাকতে পারবো। আজকে জাগতিক সমাজে আমরা কেউ ভালো নেই, কারণ আমরা ভালো থাকার সঠিক উপায় আমরা খুঁজে পেতে চাই না, বা কারো মাধ্যমে আমরা সেটা শ্রবণ করলেও আমাদের জীবনে সেটা প্রতিফলিত আনতে পারি না। তাই ভক্তরা মাতাজিরা সত্যিকার অর্থে এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে আপনি এই বৈশাখ মাসের শেষ একাদশী মোহিনী ব্রতের দিন আপনি প্রাতঃস্নান করুন। তা প্রাতঃস্নানটা কখন করবেন? আপনি সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে, মানে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে হলো ব্রাহ্ম মুহূর্ত। কিন্তু বৈশাখ মাসে ভগবান শ্রীকৃষ্ণ আরও ছাড় দিয়েছেন যে ভোর ছটা পর্যন্ত সমস্ত জলের মধ্যে তীর্থ এবং দেবতা পাবেন। আপনি যদি স্নান করেন তাহলে দেবতারা আপনাকে আশীর্বাদ করবে। আর কেউ যদি সেই মুহূর্তে স্নান না করেন তাহলে কি হবে? বা অনেকে স্নান করার উদ্দেশ্যে যায়, জলে নামার হয়তো তারা বিভিন্ন ধরনের অভিনয় করে বা জলে নামতে ভয় পায়, তখন কি করে দেবতারা তাদেরকে অভিশাপ দিয়ে চলে যাবে। তাই আপনি স্নানটা এই জন্যই করবেন যে সংসার জীবনে আজকে আমরা যদি ভালো থাকতে চাই, এই সুন্দর একটা সুবর্ণ সুযোগ আগামী আটই মে বৃহস্পতিবার সবাই ব্রাহ্ম মুহূর্ত থেকে ছটা পর্যন্ত ভোরবেলায় প্রাতঃস্নান করুন। তাই চেষ্টা করবেন আপনার গঙ্গা বা পবিত্র জলাশয়, যমুনা, হ্যাঁ বিভিন্ন নদী বা আপনার বাড়ির চারিপাশে যে পুকুর থাকে পরিষ্কার জলাশয়, সেখানে স্নান করার। সেখানে যদি স্নান করতে আপনার অসুবিধা হয়, আপনি যে নিয়মিত স্নান করেন যে বাথরুম বা আপনার স্নানাগার, সেখানে আপনার শরীরে জল ঢালার আগে গঙ্গা মন্ত্র বলে নেবেন, গঙ্গা স্নানের মন্ত্র আমাদের ভিডিও দেওয়া আছে। বা আপনি তিনবার শরীরে জল ঢালার আগে গঙ্গা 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 বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জলে আপনি স্নান করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা আপনারা আগামী আটই মে বৃহস্পতিবার মোহিনী একাদশী ব্রতের দিন শুধু এই একটাই কাজ করেন, সহজ কাজ। এই স্নানটা করতে আপনার কিন্তু অর্থের প্রয়োজন হবে না। শাস্ত্রে বৈশাখ মাসের মাহাত্ম্য আমরা পেয়েছি যে কেউ যদি আপনার গঙ্গায় গিয়ে বা আপনার বাড়ির থেকে দূরে পুকুর জলাশয়ে বা আপনার বাথরুমে হেঁটে গিয়ে স্নান করেন, তাহলে প্রতি পদে পদে বলছে এক অযুত, এক অযুত মানে দশ হাজার, দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল আপনি সঞ্চয় করতে পারবেন।
বা ঘোর পাপকও যদি সে মনে এই বৈশাখ মাসে মোহিনী একাদশীর দিন স্নান করার মনে বাসনা আনে, তাতে কি হবে, সেও হাজার হাজার অশ্বমেধ যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবে। তাই আমরা এই সুযোগটা কেউ হাতছাড়া করব না। আজকে দেখবেন আপনি অনেক বিভিন্ন জায়গায় তীর্থে ভ্রমণ করতে যাবেন, প্রসাদ খেতে যাবেন, অনেক অর্থের প্রয়োজন হয়, অনেক সময়ের প্রয়োজন হয়, হ্যাঁ, কিন্তু আপনি ঘরে বসে এই দু হাজার পঁচিশের বৈশাখ মাসের শুক্লাপক্ষিয়া একাদশী মোহিনী ব্রতের দিন যদি প্রাতঃস্নান করেন, ভগবান শ্রীকৃষ্ণের ডবল কৃপা সঞ্চয় করে আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন, আপনার বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবাই যাতে আপনার মাধ্যমে জানতে পারে যে বৈশাখ মাসে আপনি একাদশী করছেন বা একাদশী করছেন না, সেটা বড় প্রশ্ন নয়। প্রাতঃস্নানটা অন্তত করুন। আর একাদশী দিন বেশি বেশি করে শ্রীমদ্ভগবদ্ গীতা অধ্যয়ন করবেন, ভাগবতম পড়বেন, কলিযুগের যুগাধর্ম হরিনাম সংকীর্তন পড়বেন। এবং একাদশী যারা এখনো শুরু করেননি তারা ইচ্ছা করলে আপনারা এই mohini ekadashi থেকে শুরু করুন। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বৈশাখ মাস, আপনি ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, মাতাজিরা, সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এবং এই দুর্লভ মানব জীবনকে যদি আপনারা সার্থক করতে চান, সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকতে হবে। এই দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ভগবদ্ গীতা প্রতিদিন অধ্যয়ন করুন, একাদশী ব্রত পালন করুন, তাহলেই দেখবেন যে মানব জীবন কি করে সার্থক হয় সেটার রাস্তা আপনারা অচিরেই খুঁজে পাবেন। তাই আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আপনার মাধ্যমে জানতে পারবে যে সনাতন ধর্মের অজানা কথাগুলো, শাস্ত্রীয় কথাগুলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে।